Hero আমার বাকিরা জিরো, তুই তো মুসলমান হিমাতিরো।
প্রথমবার বলিউড অভিনেত্রী বুবলীকে দেখা যাবে মিউজিক ভিডিওতে। ইতিমধ্যেই রাজধানীর বিএফডিসিতে কাজটির শুটিং শেষ হয়েছে। ময়না শিরোনামের গানটির ভিডিও পরিচালনা করেছেন তামিম রহমান। গানটির বিষয়ে নিশ্চিত করেছেন এই নির্মাতা। জনাব আসিফ ইকবালের কথায় গানটির কণ্ঠ দিয়েছেন কুনাল, আর সুর সঙ্গীত করেছেন কলকাতার আকাশ সেন। কিছুদিনের মধ্যে গানটি গানচিল মিউজিকের ব্যানার থেকে প্রকাশ হবে। সিনেমার ওয়েব ফিল্ডে দেখা গেলেও এর আগে কখনো মিউজিক ভিডিওতে দেখা যায়নি বুবলীকে। এই জায়গা থেকে ময়না গানের এবারই প্রথম মিউজিক ভিডিওতে নাম লেখালেন অভিনেত্রী। বড়পর্দায় বুবলীর আরও তিনটি সিনেমার মুক্তির অপেক্ষায় রয়েছে। এর মধ্যে রয়েছে সর্দার বাড়ির খেলা, পিনিক এবং শাপলা শানুক এখনও মুক্তি পায়নি। কিছুদিনের মধ্যে প্রকাশ পাবে বলে আশা করছেন পরিচালকরা।